দেখো বন্ধুরা, এরকম পূজা পালের সময় মানে খাবার মুখরোচক খাবার খেতে হয়, মুখরোচক খাবার খেলে একদম ভালো লাগে। তো রাধে রাধে বন্ধুরা, দেখো আমি যেহেতু এখন মানে সে দামোদর মাস চলছে আর কার্তিক মাস, তো সেহেতু আমি আজকে তো নিরামিষ, মানে আমরা নিরামিষই খাচ্ছি, তার জন্য আমরা নিরামিষই করব। তো এখন দেখো এখানে আমি এই ভিজিয়ে নিয়েছিলাম, কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম যে এই যে কাবলি ছোলাগুলো, কাবলি ছোলা, তারপর আছে এই যে মটর, এই মটর, তারপরে আছে এমনি ছোলা, হ্যাঁ দেখো এই যে এমনি ছোলা, তারপরে মানে আছে এই যে কালাই, হ্যাঁ কালাইগুলো আমি ভিজিয়ে নিয়েছি, এই দেখো ছোটো ছোটো কালাই আছে, হ্যাঁ এ মুগ কালাই। তো সেগুলো আমি একসঙ্গে ভিজিয়ে ভালো করে সকালবেলা উঠে ধুয়ে তারপর আমি প্রেশারে একটা মানে হালকা সিটি দিয়ে নিলাম, নাহলে তো ডাল হয়ে যাবে গলে, মানে এর জন্য। আর আমি এখন দেখো রেসিপিটা করার জন্য এখানে তিনটে আলু সেদ্ধ করে এরকম ডুমো করে কেটে নিয়েছি, এই যে এরকম সেদ্ধ আলু। এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, এখানে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, টমেটো কুচি, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলো দিয়ে আমি এখন রেসিপিটা করব। এই দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা তো এখন গরম হয়ে গেছে, হ্যাঁ তেলে আমি এখন ফোড়ন দেব। আর তোমরা দেখো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। এর পরের ভিডিওতে আমি তোমাদের নাম নেব। এখন আমি ফোড়নে দিয়ে দিব এই যে গোটা জিরে আর শুকনো লঙ্কা, এখানে তেজপাতা আছে, তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নটাতে এখন আমি ভালো করে একটু ভেজে নেব। আমি চাকু দিয়ে আলুটা কাটি নাই, খুন্তি দিয়ে আলুটা কেটে নিয়েছি। হ্যাঁ তা আর আমি ইসের মধ্যে এই ছোলার মধ্যেই আলুটা সেদ্ধ করে দিয়ে দিয়েছিলাম। দেখো ফোড়নটা হয়ে গেল ভাজা ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি। টমেটো কুচিটা এখন ভালো করে ভেজে আমি নরম করে নেব। টমেটোটা দেখো এখন ভালো করে ভেজে একদম পেস্ট করে নিলাম। দাদা বলছে টমেটো ছাড়াই করো, আমি বলছি না একটা টমেটো দিয়ে করব, তাহলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি দেখো হ্যাঁ কেটে রাখা আলু। তারপর দিয়ে দিচ্ছি সব কটা কাঁচা লঙ্কা দেবো না, পরে শাক করব সেখানে আমি দেবো, তো অল্প দিয়ে দিলাম, ভালো গন্ধ হবে মানে কাঁচা লঙ্কার একটা। ভালো করে আমি ভেজে নেব। সব সময় রান্নার আগে একটু আলুটা ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে তেলের মধ্যে। হ্যাঁ এখন দেখো আমি একটু লবণ দিয়ে দেবো, এখানে একটু হালকা করে লবণ দিয়ে দিচ্ছি, আর মশলার মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আলুর ভেতরে একটু লবণটা ঢুকলে ভালো লাগবে।
এখন দেখো মশলাটা দিই, এই দেখো সব মশলা আছে। একটু জল দিয়ে দিব, জল দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষানো হোক। মশলা দেখো একদম শুকিয়ে গেছে, মানে কষানো হয়ে। এখন আমি এই ছোলাটা মানে এটা দিয়ে দিচ্ছি, এটা শুদ্ধ আমি কষিয়ে নেব। ছোলা, মটর, হ্যাঁ কাবলি ছোলা সব কিছু আছে। এই দেখো কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেল না? এখন কষানো হোক। একটু ঝাল ঝাল মুখরোচক হলে খেতে বেশ ভালো লাগে, চেঞ্জ করতে হয় মাঝে মাঝে। এই দেখো সুন্দর কষানো হয়ে গেল। দেখো নিরামিষ রেসিপি, নিরামিষ। এই দেখো একদম সুন্দর ভালো করে কষানো হয়ে গেছে, দেখেছো? এখন আমি এক বাটি জল দিয়ে দেবো। এই জলটা শুকাবে, ব্যাস। ঘি, গরম মশলা সব কিছু দেওয়া হবে। সুন্দর রেসিপি। দেখো আমার ঘুগনিটা ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। সুন্দর একটা কালার লাগছে, দারুণ হয়েছে কিন্তু। লবণ ঝাল সব ঠিক আছে। এখন নামাবো। দেখো খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে আমার ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও। তাপসী সাহা আমার চ্যানেল। হুম তো এখন নামিয়ে দিচ্ছি। এই দেখো নামিয়ে দিয়েছি। এখন গরম গরম পরিবেশন করব। এই যে খুব সুন্দর দারুণ রেসিপিটা হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। এখন রাখছি বন্ধুরা, দেখা হবে পরের রেসিপিতে পরের দিনে। Tata, bye bye.